লাগি তো ফ্রান্সের প্রেসিডেন্টে যে সময় উঠিয়া কইসলা, মিশরের প্রেসিডেন্টে হুসনে মুবারকর আগর মত মিশরের প্রেসিডেন্টে উঠিয়া কইছিল যে তোমাদের কোরআন খালি হওয়া আজীব এক কিতাব, বড় আকর্ষণ, বড় জজ, আর এখান বড় এজাজের কিতাব, কিতা তোমাদের কোরআনও আছে? খ্রিস্টান বেটা, কিতা তোমাদের কোরআনও আছে? তখন মিশরের প্রেসিডেন্টে কইসলা, আগামী বৎসর আইতে সময় আমি একজন মেহমান আনবো, আর ও মেহমান আনমু আর আপনি দেওয়া। বলে আচ্ছা ঠিক আছে। প্রেসিডেন্ট দুজন ইজ্জতি মানুষ। আগামী বছর আবার ফ্রান্স আইতা প্রেসিডেন্ট, আর এর আগে তাই না শেখ হজরতে আব্দুল বাসিত, কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইরে ফ্রান্সের মিশরের প্রেসিডেন্টে কইসলা, আপনারে লইয়া আমি যাইতাম ফ্রান্স হনতুয়া তিলাওয়াত করতাম। কারি আব্দুল বাসিত বুঝাইছে নি ভাই? আউরি কারি না, আইজকালকুর কারি অকল খানো ফজাইলে আমালর ফজাইলে কোরআনের হদিসটা দেখিলে আর সিয়াসিতার হদিস বাদ দেখুয়া। এই জমানার কারি অকল কিছু হলো হইবা যারা তীর দনুক তাকি বার করতে সোজা করি বার করেন, ওলা তিলাওয়াত করবা, তিলাওয়াত হে ওলা করব তে তার জবানও তিলাওয়াত তাহব, হলক তলে গিয়া তিলাওয়াত ফৌসিত নাই, তার জবানও তিলাওয়াত তাহব, তার এই তিলাওয়াতের মধ্যে কোনো জজব রইত নাই, আকর্ষণ রইত না, কোনো আমল রইত নাই, কোনো হুনর রইত না, কোনো বালাই রইত নাই। ওই তো তিলাওয়াত আজকাল চলে। আর তুলা তিলাওয়াত আয়াত শেষ হইছে কিনা হইছে, আবার তিন চারটা হরফ বা শব্দ রইছে, ওয়াহ মারহাবা খানো হইছো, ওয়া ইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ কিতা এলান করছেন? কোরআন তিলাওয়াত হইব, চুপ মারি শুনো, মারতে পারতে নাই। কোরআন তিলাওয়াত হইব, দিলর খান দি শুনো। তুমি আয়াত আবার শেষ হইছে না, ওয়াহ মারহাবা শাবাশ আল্লাহু আকবার খানো হইছো, কোন হাদিস হইছো? ছোট মানুষ তো, ছোট মানুষে মাতিয়ার কথা অনেক খেয়াল নিবা। কোন হদিসর কোরআন হইছো খের আই দিছে আর সাবাস সাবাস দিয়ে তারে দেরায় ফুলাইয়া ওতানি তিলাওয়াত। যাই হোক, কারি আব্দুল বাসিত সাহেব রহমতুল্লাহ আলী প্রথম ওয়ার্ল্ডের জমিন বুধ ও কারি আসন আসলা, ও কারি যে কারি প্রায় 24 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া ব্যতীত, গা গোসল ব্যতীত, পেশাব পায়খানা ব্যতীত কোরআন লইয়া বইতা, তর্জমা দেখতা, তফসির দেখতা, আয়াত কিলা ফলা লাগবো, ওগো কলকলা যদি আমার হয় না, ওগো আদায় কিলা করা লাগবে, ইজহার যদি অন্যায়, এদগাম যদি অন্যায়, ও কিলা করা লাগবে, খালি ফরিত্রা ফরিত্রা ফরিত্রা। ইহা তককে দেখনেওয়ালা এখন কোনো সময় কারি আব্দুল বাসিতে ওলা খড্ডা টাইম টাইম একলা একলা কোনো সময় চকুর পানি সাড্ডা কোরআন পড়িতে। এর নাম তো কারি আব্দুল বাসিত। পড়া শুনিয়া দেখবা দিল কিলা বয়ে গিয়া কিলা আকর্ষণ লাগে। আর বাকিগুলোর হুনুক কিলা তো অবাই শুনছেন অবাই শেষ, হমুক শ্বাস লম্বা হোক ওলা করে লিখছেন, ওয়া হওয়া চলে কোরআনের মাহফিল ওয়াহ ওয়া চলে, বাকি আর কোনটা নাই। কারি আব্দুল বাসিত সাহেব রহমতুল্লাহ আলী হন লইয়া গেছেন। যাওয়ার পরে ফ্রান্সের প্রেসিডেন্টে, মিশরের প্রেসিডেন্টে কইসলা যে তুমি কোরআনে করিম বিয়া পরে যে কইসলে হুনো আইস তোরা 5 মিনিট সময় মারে দাও। বলে হ্যাঁ সময় দিলাম। তখন কারি আব্দুল বাসিত সাহেব কইছেন কোরআনে করিম আপনি তিলাওয়াত করুক। তাই বেশ সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ হইয়া কোরআনে করিম তিলাওয়াত করা শুরু করছেন। তিলাওয়াত করতে সময় দেখা যায় ফ্রান্সের প্রেসিডেন্টর চোখ তাকি ফানি বাইয়া পড়ে, যেখান কোরআনে 1500 বছর আগে হইছে তারা আয়ুনাহুম তাফিজু মিনাদ দাম, যে সময় জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশার বাদশার নাজাশি বাদশার সম্মুখে কোরআনে করিম তিলাওয়াত করসলা, আর কোরআন শুনিয়া নাজাশি বাদশা চোখ থেকে ফানি বাইয়া পড়ে। আর এর আগে মক্কার কাফির হলে গিয়া কইসলা, ইন সন্ত্রাস সকল জায়গা দিছে, এগুনতে তোমার তান্ডে শেষ করবা, মক্কাতে এগুনতে আমরা থাকতে দিছেন না, এগুনতে জুলুম করছেন, শয়তানি করছেন, চুরি ডাকাতি করছেন, অগুনাইছেন নাজাশির মধ্যে তোমারে ধ্বংস করবা। তাই শুনিয়া কইসলা তে আমি ডাক দিমু। আনচন সাহাবীর জমাত, নবীর হুকুমে গেছলা, সাহাবীর জমাত আনিয়া জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা হয়তো আলীর ভাই এনে কইছিল, এনে কইসলা ওই আমার নবীওলা নবীওলা কইছেন, বহুত তফসিল মাত আছে। তখন কইসলা তোমার নবীর উপরে কিতাব বলে কোরআন আইছে, ফড়িয়ে শুনাইবে বলে শুনাইমু। তখন ফড়াত লাগছেন সূরা তাহা, সূরা তাহা ফড়াত লাগছেন। আর যেমনে ফড়াত লাগছেন নাজাশি বাদশা চোখ থেকে ফানি বাহের, খ্রিস্টান বেটা কিতাবুজের চকুর ফানি বারনি শুরু। আল্লাহ কোরআনে করিম আয়াত এর আগরটা বলি গেছে, তারা আয়ুনাহুম তাফিজু মিনাদ দম, হ্যাঁ ও যে দম চোখ থেকে ফানি বারর নাজাশি বাদশার কথা হইছে। আর বাদে নাজাশি বাদশা মারা যাওয়ার পরে তার গালি লইছে খ্রিস্টান হিসাবে। নবী যে মক্কার মধ্যে খালো হয়েছেন, এ সাহাবী আও, নাজাশি বাদশা মারা গেছেন, তাই মুসলমান হইয়া মারা গেছেন, অন্য আমরা গাইবানা জনজন নামাজ পড়িতাম, ও নবী যে গাইবানা জনজন নামাজ পড়িছেন। এই সলফি আহলে হাদিসে দলিল মানাই লিছেন যে যে কোনো মানুষ মারা যাবে গাইবানা, আরে গাইবানা হি বেটারে জনজা করি দফন করে হইছে না, হিনো মুসলমানও নাই কেউ জানেন না, হেনে দফন তো এমনি করে হইছে। হাদা খুসালি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান তো নবী যে লাগি খাস হইছেন নাজাশি বাদশার জনজা হইছেন, আমি মুহাম্মদের জনজা করমু, তুমি মুহাম্মদ বলি গেছো নি? আজীব লাগে না নি ভাই? মোবাইল ফাইনা নি আমরা ওই গাইবানা জনজা গাইবারে ভাই খানো হইছ গাইবানা, ওখান দলিল। তে যে সময় নবীজিরে নওইব নবীজি ফড়িবা ইয়া মুহাম্মদ তাআল ওয়ারতাকিল মিম্বর, তখন নবীজি মিম্বরে গিয়া বইবা, আর বয়ার পরে যে সময় কোরআনে করিম তিলাওয়াত করা শুরু করবা। কোন কোরআন আল্লাহ ফড়িছেন, কোন কোরআন ফড়িতরা, কে ফড়িতরা? মুসা, দাউদ, জাকারিয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমনে ফড়িবা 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 ফড়ি আল্লাহ বাস ঔ সময় কইবা হে জন্নতি বেটিন বেটাইন হো সাইন কিলা লাগছে, বলে আল্লাহ জন্নত তো সারা থেকে বালা ফাইসলাম আর কোনটা নাই, এর চেয়ে বাড়ি আমরা নাই বুঝছি, দাউদুর তিলাবতের সামনে জন্নত বলি গেছি। আর এখন মুহাম্মদুর রসুলুল্লাহ তিলাওয়াত তাও কোরআন জবুর নাই, একান তিলাওয়াত যেমনি আরম্ভ হয়েছে, একান শোনার পরে জবুরও বলছি, দাউদর তিলাওয়াত বলছি, জন্নত বলছি, হুর বলছি, গিলমান বলি গেছি, বিসনা বলি গেছি, ফ্লাইটে যাইতাম আইতাম বাগানোর মালিক যেটা এটা তো জন্নত তো চলবো, এই সমস্ত বলি গেছি মুহাম্মদুর রসুলুল্লাহ তিলাওয়াত চলতো আর আমরা জন্নতের মধ্যে খালি শুনতাম। সুবহানাল্লাহ হইবা না? তখন আল্লাহ পাক কইবে জন্নতি এর চেয়ে বাড়িয়ে কোনটা চাওনি, হায় হায় এর চেয়ে বাড়িয়ে তোমরা চাওনি। তখন জন্নতির তো আকল হেরান ইনসান তো আল্লাহ এটাই বাড়িয়ে কিতা আছে, বলে এটা কি বাড়িয়ে আছে হুনো। তখন 70,000 ফর্দার ভিতরে থেকে যে আল্লাহর কথা চলে, কুদরতি লাইনে 70,000 ফর্দা কুলো হয়ে যাব। আর ওই সময় আল্লাহ জন্নতি বেটিন আর বেটাইন তোর সামনে গিয়া হইবা সালামুন কাউলাম মির রাব্বির রহিম। সুবহানাল্লাহ।
কইবেন? হ্যাঁ? আল্লায় সালাম দিতরা জন্নতি বেটিন আর বেটাইন্তরে। আর হাদিস শরীফর মধ্যে গেছে, অউ সময় আল্লাহ পাকে সূরা আনআম, এনআম কইবা না, আনআম বহু বচন, এনআম ফেই মস্তর অই যায়। সূরা আনআম তিলাওয়াত করবা। আর সূরা আনআম তিলাওয়াত করতে সময় জন্নতি বেটিন আর বেটাইন্তে যেমনে হুনা শুরু, খানো হিতা তিলাওয়াত অনৌ তাইন তাইন পাগল। আর আল্লাহর কালাম, তাও রব্বুল আলামিন, তাও জিব্রাইল নায়, মুহাম্মদুর রাসূলুল্লাহ নায়, তাইন যে সময় তান কালামুল্লাহ তিলাওয়াত করা শুরু করবা, তখন জন্নতি বেটিনতে বেটাইন্তে হুনার পরে জজব আকর্ষণর মধ্যে পড়ি যিবা। এরপরে আল্লায় কইবা, "এ জন্নতি বেটিন আর বেটাইন, আর তুমরার কুন্তা লাগে নি?" আল্লায় তো শেষ করিলিছইন। আর এ আল্লাহ আর কিতা? আর রইল নি? হ্যাঁ, তুমি তো সারা, তুমিও পড়িলায়, তুমিও ইখান দিলায়, তুমার বাণী আর কিতা আমরার লাগে? বলে, না, আবার অইছে, ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। যাও তুমরা, তুমরা এখন 100 না ফাট্টাত নাই, মিয়াদি ফাট্টাত তুমরার নামে নামজারি অই গেছে, জন্নতো হামেশা তুমরা থাকবায়, এনো তুমরা মউত অইতো না, এন থাকি বার করা যাইতো না। বাস, খুশি জন্নতি, জন্নতি খুশি। আমার কওয়ার মতলব অইলো কি, এই কোরআন এখান শুধু দুনিয়াত নায়, হনো জন্নতে তিলাওয়াত অইবো। আর শুধু আল্লায় যে দুনিয়াত তিলাওয়াত করছইন, ইলা নায়, জন্নতর মধ্যে আল্লায় তিলাওয়াত করবা। আল্লায় জন্নতর মধ্যেও তিলাওয়াত করবা। আর কোরআনে করিমর শিক্ষা যেরা লইতরা, আরে ভাই, এক হরফ পড়লে 10 নেকি, তে কোরআনো ফেরাউনর নাম আইছে, কোরআনো হামানর নাম আইছে, কোরআনো ইবলিসর নাম আইছে, ইবলিস, ইবলিস কোরআনো আইছে। তে ইতা নাম অকল যে সময় আইছে, যেটা মলউন, যেটা জাহান্নামর ইন্ধন, জাহান্নামর লিডার, অতার নাম কোরআনো যে সময় আইছে, তখন কোরআন তিলাওয়াতো বইবায়, ইবলিসও পাঁচ হরফ আছে 50 নেকি পাইবায়, হামানও পাঁচ হরফ আছে 50 নেকি পাইবায়, হ্যাঁ, বলা, আরো নাম অকল যেটা আছে, ইতা 50 নেকি পাইবায়। কেনে? ইতা এখন কোরআন বনি গেছে, আল্লাহর পাক বাণী বনি গেছে, আল্লায় পবিত্র জবান দি বার করি দিছে। অগু তো নেকি মিলে। আর এমনে ইবলিস কউক্কা কিয়র নেকি? যেলা আমরা আল্লাহরে খুদা কইমু, কুনু নেকি নাই, কারণ ফার্সি জবানর খুদা, ইনো আল্লাহর তরফ থাকি খুদা আইছে না, নবীর তরফ থাকি খুদা আইছে না, ইটা তো মোগল সম্রাটে খুদা কইছে, খুদ আ থাকি তখফিফ করিয়া আলিফে মমদুদা আ, আমদন আনা, আয়দ আ, আমরর সেগা, ফার্সি, হন থাকি মমদুদা ফালানি অইছে, খুদ থাকি ওয়াও ফালানি অইছে, বাদে খুদা বনছে নিজে নিজে থাকি আইছইন, তার নাম তো খুদা, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, কুনু সওয়াব নাই। আর যেমনে খুদারে আল্লাহ কইমু 10 নেকি মিলবো। খুদারে কিতা কইমু? আল্লাহ কইমু, 10 নেকি মিলবো। কেনে আরবি আল্লায় কুরআনো কইছইন, "আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।" তো খালি আল্লাহ আর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ শব্দ আর। তো আল্লাহ ইখান আরবি শব্দ, কুরআনর ভাষা, আল্লাহর ভাষা, নবীর ভাষা, জন্নতর ভাষা। তে আল্লাহ পাকে অউ জন্নতি, আচ্ছা, অউ কুরআন, আচ্ছা, অনো এক মাত মাতি, মাত আসলে সিলি সিলি মাতিয়ার সময় আমি দেখিয়ার কম। হজরতে বাদশাহ মাহমুদ গজনবী, আমি তালবার উপরে তুলা নেই মাতিয়ার, মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি একবার তাইন সফর কররা, রাইত সফর কররা, আর সফর করতে ফৌজ তৌজ কিছু ওয়াজির অকল আছইন। মাহমুদ গজনবী কে জানইন নি? ইয়াদ রাখবা, ফার্স্ট নাম, ফার্স্ট নাম ইয়াদ রাখবা। প্রথম হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, তান নাতির ঘরর ফন্তির নাম উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, জানি মুদাউয়িনে আউয়াল, মুজাদ্দিদে আউয়াল উলামায়ে জানতরা, আমি তফসিলও যাইয়ার না। 3 নম্বর সালাহুদ্দিন আইয়ুবী, 4 নম্বর তারিক বিন জিয়াদ, আর 5 নম্বর সুলতান মাহমুদ গজনবী। ওয়ার্ল্ডর জমিনর সবচেয়ে বাহাদুর, সবচেয়ে হিম্মতওয়ালা, সবচেয়ে দৌলতমন্দ, সবচেয়ে আকলমন্দ, সবচেয়ে ইলিমওয়ালা, সবচেয়ে আমলওয়ালা, সবচেয়ে তাকওয়ার উপরে যদি আছলা ই পাঁচজন। বুঝাইছি নি? হ্যাঁ, বাদশাহ আওরঙ্গজেব আলমগীররে রাখা যাইব, তাইন কিন্তু হিন্দুস্তান সীমাবদ্ধ আছলা, হেরা সীমাবদ্ধ আছলা।